ভিতরার যুবকদের পিছনে যিনি হাত বাড়িয়ে দিয়েছেন তিনি হচ্ছেন আলী মুর্তজা খান সাহেব। তাকে আমরা গ্রামবাসী।
বীরভূমের মুরারইয়ের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলী মর্তুজা খানের নিজস্ব উদ্যোগে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ধিতোড়া গ্রামের খেলার মাঠ থেকে মুরারই এক নম্বর ব্লকের ডুমুর গ্রাম এবং মুরারই অঞ্চলের মোট বারোশো জন দুস্থ গরিব মানুষের মধ্যে শীতবস্ত্র তুলে দিলেন। সোমবার অর্থাৎ আজ দুপুর দুটো নাগাদ এই কর্মসূচির শুভ সূচনা করা হয়। আলী মর্তুজা খানের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা। শুধু শীতবস্ত্র প্রদান নয়, এছাড়াও বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকেন তিনি। এদিন এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুরারই সহ বেশ কয়েকটি পঞ্চায়েতের প্রধান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এছাড়া উপস্থিত ছিলেন একাধিক তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বরা।
আগে ছিড়বে না। এই করে দাও, এই করে দাও, এই করে, এই করে দিবা,
বস্ত্র তুলে দিচ্ছেন আলী মুর্তজা খান মহাশয়।
এই করে দাও,
এরপরে
এই করে, এই করে, এই করে, এই করে, এই করে।
এরপরে একে একে আমাদের বিশিষ্ট অতিথি আছেন, তাদেরকে কম্বলটা দেবেন।
লাইন ভাঙছে।
কমিটি ছেলেদেরকে অনুরোধ করছি, কুপন হাতে নিয়ে আপনারা বস্ত্র বিতরণ করবেন। কুপন ছাড়া দয়া করে কেউ বস্ত্র বিতরণ করবেন না। কুপন ছাড়া কেউ বস্ত্র তুলে দেবেন না। সকলকে অনুরোধ করছি, আপনারা কুপন দিয়ে বস্ত্র সংগ্রহ করুন। কুপন হাতে লাইনে দাঁড়িয়ে পড়ুন, কুপন দিন। কুপন হাতে জমা দিয়ে আপনারা বস্ত্র সংগ্রহ করুন।
কেন?
আমাকে মনে হলো কিছু গরিব ব্যক্তি আছে যারা শীতের জন্য কষ্ট পায়, সেই জন্য আমি বস্ত্র বিতরণ করছি।
কতজনকে দেবেন?
মোটামুটি বারোশো জনকে, এই মুরারই অঞ্চল এবং ধেতরা অঞ্চল, এই ডুমুরগ্রাম অঞ্চলকে, ধেতরা এই ডুমুরগ্রাম অঞ্চল।
বারোশো জন। মুরারই এবং ডুমুরগ্রাম। আপনার কি নিজের উদ্যোগ?
এটা আমার নিজের পার্সোনাল, মানুষের সেবা করা আমার ধর্ম মনে করি আমি।
নিজের।
বস্ত্র বিতরণ, কি বলবেন?
সত্যিই খুব ভালো লাগছে। আহ, শুধু আহ, মানে সাধারণ মানুষকে যে আহ, শীত বস্ত্র দিয়েই মুড়িয়ে রাখার ব্যাপারটা নয়, আলী মুর্তজা খান সত্যিই মানুষকেই এইভাবে সবাইকে আগলে রাখে এবং মুড়িয়ে রাখে। উনি নিজে একজন একটা মানে শীত বস্ত্রের মতোই কাজ করে সাধারণ মানুষের জন্য। এটাই খুব ভালো লাগে। আহ, সত্যিই খুব মানে আন্তরিক একজন মানুষ, সাধারণ মানুষের জন্য খুব ভালো, সবসময় ভালো।